ইম্মানুয়েল, আমরা আগের পর্বে দেখেছি যে পাপ মানুষকে ঈশ্বরের কাছ থেকে আলাদা করেছে। মানুষ নিজের কোনো যোগ্যতায় পাপ থেকে মুক্তি পেতে পারে না। তাহলে আমরা কিভাবে মুক্তি পাব? অনেক আগে রবিন নামে একটা অনাথ ছেলে ছিল। একদিন সে রাজপ্রাসাদের গুদামঘর থেকে কিছু জিনিস চুরি করতে গিয়ে ধরা পড়ল। তাই সৈন্যরা তাকে ধরে রাজসভার সামনে নিয়ে এলো। সেই সময়ে সবাই ভাবল এবার রবিনের শাস্তি নিশ্চিত। কিন্তু রাজা যা করলেন তা সবাইকে অবাক করল। তিনি বললেন, রবিন, তুমি দোষী, তাই তোমাকে অবশ্যই শাস্তি পেতে হবে। তিনি চাবুক মারার আদেশ দিলেন, কিন্তু এরপরই বললেন, আজ আমি তোমার শাস্তি নিজে নেব। রাজা নিজের মুকুট খুলে ফেললেন এবং ৫০ ঘা চাবুকের আঘাত সইলেন। এরপর তিনি ছেলেটিকে বললেন, আজ থেকে তুমি আমার ঘরে থাকবে আর তুমি আমার ছেলে বলে পরিচিত হবে। এটাই হল অনুগ্রহ। হিব্রু ভাষায় অনুগ্রহকে খেন বলা হয়, যার অর্থ উচ্চ ক্ষমতাবান কেউ যখন নিচু কোনো অযোগ্য ব্যক্তিকে দয়াপূর্বক কিছু দেয়। খেন কখনো অর্জন করা যায় না। এবার আসুন দেখি বাইবেল কি বলে। ইফিষীয় ২:৮ বলে যে, ঈশ্বরের দয়ায় বিশ্বাসের মধ্য দিয়ে তোমরা পাপ থেকে উদ্ধার পেয়েছ। এটা তোমাদের নিজেদের দ্বারা হয়নি, তা ঈশ্বরেরই দান। মানুষ হিসেবে অনুগ্রহ আমাদের কোনো কিছু অর্জনের ফল নয় কিংবা কোনো বিনিময় মাধ্যম নয়। এটা হলো ঈশ্বরের দান যা ঈশ্বর আমাদেরকে ভালোবেসে দিয়েছেন। আমরা এটি কখনোই কোনো কিছু দিয়ে অর্জন করতে পারি না। পুরাতন নিয়মে অনুগ্রহ কেমন ছিল? পুরাতন নিয়মে পাপ ঢাকা দেবার জন্য ঈশ্বরের উদ্দেশ্যে বলি দেওয়া হতো, যেমন নির্দোষ কোনো পশু, যেমন একটা মেষ শাবক। এই বলি দেওয়ার মাধ্যমে সাময়িকভাবে পাপকে ঢাকা দেওয়া হতো, কিন্তু এটি কোনো স্থায়ী সমাধান ছিল না। কারণ ইব্রীয় ১০:৪ অনুসারে ষাঁড় ও ছাগলের রক্ত কখনোই পাপ দূর করতে পারে না। যদি এমনটাই হতো তাহলে কিছুদিন পরপর নতুন করে বলি দিতে হতো। তাই ঈশ্বর একজন প্রতিজ্ঞাত মসীহের প্রতিশ্রুতি দিয়েছিলেন, যিনি স্থায়ীভাবে পাপ থেকে মুক্তি দেবেন। তাহলে অনুগ্রহ কিভাবে প্রকাশ পেল? ঈশ্বর তাঁর অনুগ্রহ যীশুখ্রিস্টের মধ্য দিয়ে প্রকাশ করেছেন। সৃষ্টির শুরু থেকে ঈশ্বরের সাথে মানুষের যে দূরত্ব তৈরি হয়েছিল তা পুনরুদ্ধার করার জন্য প্রভু যীশু এই পৃথিবীতে আসলেন। আর যীশু ঈশ্বর হয়েও নিজের ঈশ্বরত্বকে সীমাবদ্ধ করে এই জগতে মানুষ রূপে আসলেন, পাপহীন জীবনযাপন করলেন এবং সমস্ত নিয়মকানুন নিখুঁতভাবে পালন করলেন। তিনি ঈশ্বরের চোখে বলির মেষশাবক হয়ে আমাদের জায়গায় মৃত্যুবরণ করলেন। তিনি দোষ করেননি, তবুও তিনি দোষীদের মতো মরলেন, যেন আমরা দোষী হয়েও ঈশ্বরের চোখে গ্রহণযোগ্য হই।
যিশাইয় ৫৩:৫ বলা হয়েছে যে আমাদের পাপের জন্যই তাঁকে বিদ্ধ করা হয়েছে, আমাদের অন্যায়ের জন্য তাঁকে চুরমার করা হয়েছে। তিনি যে আঘাত পেয়েছেন তার দ্বারাই আমরা সুস্থ হয়েছি। এটাই অনুগ্রহের চূড়ান্ত প্রকাশ। ঈশ্বরের ভালোবাসারূপ অনুগ্রহের কাছে যেন সমস্ত কিছু অতি নগণ্য। পাপের শাস্তি একটাই, এবং সেটা হলো মৃত্যুদণ্ড। মনে রাখবেন, আপনার অতীত, বর্তমান ও ভবিষ্যৎ পাপের জন্য মূল্য দেওয়া হয়েছে। যিশু সেই মূল্য দিয়েছেন। অনুগ্রহ মানে শুধুমাত্র ক্ষমা পাওয়া নয়, এটা হলো একটি নতুন পরিচয়, একটি নতুন ব্যক্তিগত সম্পর্ক। আপনি কি এই অনুগ্রহ গ্রহণ করবেন? সিদ্ধান্ত আপনার। আমাদের আগের পর্বগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। খ্রীষ্টের শান্তি আপনার মধ্যে থাকুক।